আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আপনাদেরকে মাত্র 15 মিনিটে ঝরঝরে রসালো বুন্দিয়া তৈরি করে দেখাবো। মাত্র 15 মিনিটেই বুন্দিয়াগুলো রসে টইটুম্বুর হয়ে যাবে। চলুন তাহলে দেখি। প্রথমে আমি একটা বাটির মধ্যে 1 কাপ পরিমাণে বেসন নিয়েছি আর 1 কাপ পানি নিয়েছি। তার থেকে অল্প অল্প করে পানি দিয়ে হাত দিয়ে বেসনটাকে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। প্রথম দিকে অল্প একটু পানি দিয়ে বেসনটাকে এইভাবে মেখে নিতে হবে। অল্প পরিমাণে পানি দিয়ে খুব ভালো করে হাত দিয়ে এভাবে মেখে নেওয়ার পরে আমি অল্প অল্প করে পানি অ্যাড করে দিব। আর এভাবে বেসনটাকে ভালোভাবে ফেটিয়ে নিলে বুন্দিয়াগুলো খুব সহজে ফুলে যায়। আর খুব ভালো করে মিক্স করে নেওয়ার পরে অল্প অল্প করে পানি দিয়ে আমি এভাবে ব্যাটারটাকে রেডি করে নিচ্ছি। আর দেখেন আমি কিভাবে হাত দিয়ে অনবরত এভাবে ফেটিয়ে নিচ্ছি, এতে করে ব্যাটারটা অনেকটা ফ্লাফি হবে। তো অনবরত এভাবে 1 মিনিটের মতো ফেটিয়ে নিলাম। আর এখানে পানি ছিল 1 কাপ, তার মধ্যে কিন্তু আধা কাপ পানি লেগেছে। হয়তোবা এখানে আধা কাপের একটু বেশি পানি লাগতে পারে, অর্থাৎ 1 কাপ বেসনে কখনোই 1 কাপ পানি লাগবে না। দেখেন হাত দিয়ে এভাবে তোলার পরে যদি এভাবে ড্রপ করে পড়ে নিচের দিকে, তাহলে বুঝতে হবে যে ব্যাটারের ঘনত্বটা একদম ঠিক আছে। আর অনবরত ফেটিয়ে নেওয়ার কারণে কিন্তু এটার কালার অনেকটাই হালকা হয়ে গিয়েছে। আর এখানে দেখেন পানি কিন্তু আধা কাপ লাগিয়ে নি। যখন আপনি দেখবেন যে ব্যাটারটা হাত দিয়ে তুললে উপর থেকে এরকম ড্রপ করে পড়ছে, তখনই বুঝতে হবে যে ব্যাটারটা ঠিকভাবে তৈরি হয়েছে। এখন আমি এর থেকে 1 চা চামচ পরিমাণে ব্যাটার আলাদা একটা বাটিতে তুলে নিলাম। 1 চা চামচের একটু বেশি আমি নিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা রেড ফুড কালার। আপনারা চাইলে কালারটা নাও ইউজ করতে পারেন। তো আমি অল্প পরিমাণে কালার দিয়ে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। খুবই অল্প করে কালারটা ইউজ করেছি। এখন একটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে আমি চুলায় আগেই তেল গরমে বসিয়েছিলাম। আর এরকম একটা ঝাড়নি নিয়েছি বা ঝাড়নি চামচ, এটা সবার বাসাতে খুবই অ্যাভেলেবল। তো তার মধ্যে আমি ব্যাটারটা ঢেলে দিলাম। আর বুন্দিয়ার জন্য তেলটা আপনারা অবশ্যই হাই হিটে গরম করে নেবেন। তারপর চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে বুন্দিয়াগুলো ভেজে নেবেন। আর এভাবে একবারই বারবার ঢেলে দিচ্ছি ওই চামচের মধ্যেই। পুরোটা ব্যাটার উপর থেকে এভাবে ঢালবেন, তাহলে দেখবেন খুব ইজিলি নিচের দিকে পড়ে গিয়েছে। তো একসাথে বেশ কিছুটা দিয়ে দিলাম আর বাকিটুকু আবার সরিয়ে ফেলেছি। এখন চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এগুলোকে ভেজে নিতে হবে। এগুলো ভেজে একদম লালচে করে ফেলা যাবে না। তো বুন্দিয়াগুলোকে মুচমুচে হওয়া পর্যন্ত ভাজতে হবে, তবে নরম অবস্থায় নামিয়ে ফেলা যাবে না। আবার ভাজতে ভাজতে একদম লালচে করে ফেলা যাবে না। যখনই এটা মুচমুচে হয়ে যাবে তখনই তেল থেকে তুলে নিতে হবে। আর এমন মুক্তোর মতো দানা পেতে হলে অবশ্যই যে স্পুনটা দিয়ে আমরা বুন্দিয়াটা দিলাম বা বুন্দিয়া শেপটা দিলাম, সেই স্পুনটা প্রতিবার দেওয়ার আগে অবশ্যই ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে, অর্থাৎ এর মধ্যে যাতে ব্যাটারটা লেগে না থাকে। তো আমি এটা ভালোভাবে ভেজে তুলে নিয়েছি। আর এই ব্যাটার দিয়ে আমি সেমভাবে বাকিগুলো ভেজে নিচ্ছি। আর তেলটা অবশ্যই হাই ফ্লেমে গরম করে নেবেন। আর ভাজার সময় চুলার আঁচটা মিডিয়ামে রাখবেন। তো আমি দেখেন চামচটাকে ক্লিন করে নিয়েছি, আবারও চামচটা ক্লিন করে নিয়ে এখন যে লাল রঙের ব্যাটারটা ছিল সেটা দিয়ে দিয়েছি। আর এভাবে উপর থেকে একটু তুলে ধরছি। এখানে আপনি একবারে ব্যাটারটা চামচের মধ্যে ঢেলে দিবেন, হালকা করে একটু নাড়াচাড়া করবেন, তাহলে দেখবেন যে খুব সুন্দরভাবে নিচের দিকে বুন্দিয়াগুলো পড়ছে আর এর থেকে কোনো ধরনের লেজ তৈরি হচ্ছে না। আপনি যখনই চামচের মধ্যে ব্যাটার রেখে তারপর ঢেলে দিবেন তখন দেখবেন যে বুন্দিয়ার বলগুলোর সাথে একটা করে লেজ সৃষ্টি হয়েছে। তাই প্রতি পর্যায়ে যদি আপনারা এরকম বুন্দিয়া পেতে চান অবশ্যই চামচটাকে ভালোভাবে মুছে বা ধুয়ে নেবেন। আর এই লাল বুন্দিয়াগুলোকে আমি মুচমুচে হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। আর এর কালারটা আমি বেশি ডার্ক করিনি, মুচমুচে হওয়ার সাথে সাথেই তেল থেকে তুলে নিচ্ছি। তো এই বুন্দিয়াগুলোকে আমি খুব সুন্দর একটা লাল কালার করে নামিয়ে নিয়েছি। আর বাকি যেটুকু ছিল সেটুকু আমি একটু বেশি ডার্ক করে ভেজে নিয়েছি। দেখেন দুটোর কালার কিন্তু দুই রকম হয়েছে। এতে করে হবে কি তিন ধরনের কালার তৈরি হয়ে যাবে। আর এগুলো দেখেন কতটা গোল গোল হয়েছে। তো আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে 1 কাপ চিনি দিলাম আর দিচ্ছি 1 কাপ পানি। যে পরিমাণ চিনি নেবেন সেই পরিমাণ পানি দিতে হবে অবশ্যই। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুটো এলাচ আর দুটো লং। এখন আমি জাল করে নিচ্ছি জাস্ট চিনিটা পুরোপুরি গলে যাওয়া পর্যন্ত। চিনিটা গলে গেলেই চুলার আঁচটাকে বন্ধ করে দিতে হবে, কোনোভাবেই শিরাটাকে ঘন করে ফেলা যাবে না। তো শিরাটার মধ্যে বলক চলে এসেছে আর চিনিটাও প্রায় গলে গিয়েছে। এখন এর মধ্যে 2-3 ফোঁটা অরেঞ্জ ফুড কালার অ্যাড করে দিলাম আর চুলার আঁচটা কমিয়ে দিয়েছি একদম। এখন আমি এর মধ্যে দিচ্ছি 1 চা চামচ ঘি আর দিচ্ছি আধা চা চামচ গোলাপ জল। আপনারা চাইলে গোলাপ জলটা স্কিপ করতে পারেন, আপনারা চাইলে ঘিটাও না দিতে পারেন। আর দিচ্ছি লেবুর রস, এখানে প্রায় 1 টেবিল চামচের মতো লেবুর রস দিয়েছি। আর সবকিছু ভালোভাবে মিশে গিয়েছে। এখন চুলার আঁচটাকে আমি একদম কমিয়ে দিয়ে ভেজে রাখা বুন্দিয়াগুলো দিয়ে দিচ্ছি। অবশ্যই গরম শিরার মধ্যেই দিয়ে দিতে হবে আর চুলার আঁচটা এই পর্যায়ে কমিয়ে রাখতে হবে। আর মিক্সড করে নেওয়ার পরে আমি চুলার আঁচটাকে একটু বাড়িয়ে দিয়েছি, একবারের জন্য বলক তুলে নিব। দেখেন একবারের মতো বলক চলে এসেছে। অবশ্যই একবারের মতো বলক তুলে নিতে হবে। আর নেড়েচেড়ে মিক্সড করে নিচ্ছি। তো একবার বলক চলে আসার পরে আমি এখন চুলাটাকে বন্ধ করে দিয়ে ঢেকে রাখছি ঠান্ডা হওয়ার জন্য। 10 থেকে 15 মিনিট রেখে দিলেই হয়ে যাবে। ঠিক 15 মিনিট পরে আপনাদেরকে ঢাকনা খুলে দেখাচ্ছি, কিছুটা গরম রয়েছে। আর দেখেন শিরাটা খুব ভালোভাবে টেনে নিয়েছে, একটু শিরা কিন্তু বাকি নেই। অবশ্যই যে পরিমাণ চিনি নেবেন সেই পরিমাণ শিরাটা এখানে দিতে হবে আর শিরাটা অবশ্যই পাতলা হতে হবে। আমি আপনাদেরকে একটা এরকম চাপ দিয়ে দেখাচ্ছি, দেখেন 10 থেকে 15 মিনিটের মধ্যেই বুন্দিয়াগুলো কতটা রসালো হয়ে গিয়েছে। মানে বুন্দিয়াটাকে আর ভিজিয়ে রাখার দরকার হয়নি রসের মধ্যে। 15 মিনিটেই একদম টসটসে রসালো বুন্দিয়া। তো যারা ইনস্ট্যান্ট রসালো বুন্দিয়া তৈরি করতে চাচ্ছেন তারা খুব সহজে এভাবে টসটসে রসালো বুন্দিয়া তৈরি করে নিতে পারেন। আর এগুলো দেখেন, দেখে মনেই হবে না যে এটা আপনি বাড়িতে ইনস্ট্যান্ট তৈরি করেছেন। এই বুন্দিয়াগুলো এতটা পারফেক্ট হয়ে থাকে। তো ইনস্ট্যান্ট এই ঝরঝরে রসালো বুন্দিয়া তৈরি করতে চাইলে আমার রেসিপিটা ফলো করতে পারেন। আশা করছি আপনারা উপকৃত হবেন। আর রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।